আসসালামু আলাইকুম। 16 ডিসেম্বর থেকে একটি নিউজ পেয়েছেন, 16 ডিসেম্বর থেকে যে অবৈধ হ্যান্ডসেটগুলো, যেগুলো আনঅফিসিয়াল সেটগুলো, এগুলো বন্ধ হয়ে যেতে পারে এই ধরনের। তো এটা নিয়ে আসলে অনেকেই টেনশনে পড়ে গেছে। এটা নিয়ে আসলে টেনশন করার কিছু নাই। এটার একটা পারফেক্ট সলিউশনও গভর্নমেন্ট দিয়েছে। ওই ইয়েটা নিয়ে, বিষয়টা নিয়ে একটু আলাপ আলোচনা করতেছে। ভিডিওটা দেখেন।
মোবাইল বন্ধ হয়ে যাবে। আগামী 16 ডিসেম্বর থেকে দেশের সকল প্রকার আনঅফিসিয়াল মোবাইলগুলো বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে সরকার। এখন আপনি একটা মোবাইল বিদেশ থেকে আনছিলেন, ব্যবহার করতেছেন আনঅফিসিয়াল, অথবা আপনি একটা মোবাইল বাংলাদেশের মার্কেট থেকে কিনছেন, সেইটাও আনঅফিসিয়াল, সেই মোবাইলটা আপনি ব্যবহার করতেছেন, ওই মোবাইলটাও কি বন্ধ হয়ে যাবে? আপনাকে কেউ গিফট করেছে একটা মোবাইল, সেই মোবাইলটাও আনঅফিসিয়াল, ওই মোবাইলটাও কি বন্ধ হয়ে যাবে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের ঘুরপাক খাচ্ছে। আজকের ভিডিওটা ভাই কন্টিনিউ করুন। আনঅফিসিয়াল ফোনগুলো কিভাবে বৈধতা করবেন, কিভাবে অফিসিয়াল করবেন, এইটাও জানতে পারবেন। বিদেশ থেকে আনা মোবাইল আপনি ব্যবহার করতে পারবেন কিনা এটাও জানতে পারবেন। 16 ডিসেম্বরের আগে কিভাবে বৈধতা করবেন আপনার মোবাইলটাকে, এইটাও জানতে পারবেন। এক কথায় হচ্ছে আজকের এই ভিডিওটা যারা যারা দেখবেন, মোবাইল বন্ধ নিয়ে আর চিন্তা থাকবে না। একদম সহজ করে আমি আপনাদেরকে বুঝাবো, একদম সহজ মাধ্যমে আপনার মোবাইলটাকে অফিসিয়াল করতে পারবেন, ঠিক আছে? কোনো চিন্তার দরকার নাই, ভিডিওটা কন্টিনিউ করুন। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, আমরা যারা মোবাইলগুলো ব্যবহার করতেছি আনঅফিসিয়াল, সেগুলো কি বন্ধ হয়ে যাবে? এত টাকার মোবাইল ভাই যদি বন্ধ হয়ে যায়, কি করব মোবাইল দিয়ে, ঠিক না? এই প্রশ্নের উত্তরটা আগে দেই, আপনার মোবাইলটাকে কিভাবে অফিসিয়াল করবেন, তারপরে আমি বিস্তারিত বলবো। এইটা আগে বলি, এটার জন্য অনেকেই টেনশন করতেছেন, ঠিক আছে? সঠিকটা হচ্ছে এই, আপনাদেরকে সহজে বোঝাচ্ছি। বর্তমানে যারা আনঅফিসিয়াল ফোন ব্যবহার করতেছেন তাদের ভবিষ্যৎ কি হবে? বর্তমানে যারা ব্যবহার করতেছেন, এখানে স্পষ্টভাবে লেখা আছে, বর্তমানে NEIR system চালু হওয়ার আগে যারা আনঅফিসিয়াল অবৈধ মোবাইল ফোন ব্যবহার করতেছেন তাদের হ্যান্ডসেটগুলোর ক্ষেত্রে সরকার ব্যবহারকারীদের কোনো ভোগান্তি না দিতে বিশেষ ব্যবস্থা নিয়েছে। বুঝছেন? মানে বিশেষ ব্যবস্থা নিয়েছে ভোগান্তিতে না পড়ার জন্য আমরা যারা আনঅফিসিয়াল ফোন ব্যবহার করতেছি। এখন সরকার কি ব্যবস্থা নিয়েছে বিশেষভাবে যাতে আমরা ভোগান্তিতে না পড়ি, জানতে হবে কিন্তু। আপনার মোবাইলটা আনঅফিসিয়াল কিভাবে অফিসিয়াল করবেন, আপনার মোবাইলটা অবৈধ কিভাবে বৈধ করবেন জানতে হবে। আপনি যাতে ভোগান্তিতে না পড়েন, সরকার কিন্তু বিশেষভাবে ব্যবস্থাও নিয়ে রেখেছে। এর জন্যই বলছিলাম টেনশন করার দরকার নাই। এই প্রশ্নটাই কিন্তু সবার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, হায়রে বন্ধ নি হয়ে যায়, হায়রে বন্ধ নি হয়ে যায়, এত টাকার মোবাইল। আসেন কি ব্যবস্থা নিয়েছে আমি সঠিকটা আপনাদেরকে জানাই। এখানে স্পষ্টভাবে লেখা আছে, সরকার ঘোষণা করেছে যে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টি রেজিস্টার মানে NEIR সিস্টেমটি চালু হওয়ার পর ধরুন 16 ডিসেম্বরের আগ থেকে যারা মোবাইল নেটওয়ার্কে যুক্ত আছেন, মানে 16 ডিসেম্বরের আগ থেকে যারা মোবাইল নেটওয়ার্কে যুক্ত আছেন, অলরেডি একটা সিম ব্যবহার করতেছেন আপনার মোবাইলটার মধ্যে, এইটাই বুঝাইছে। কিন্তু যারা যুক্ত আছেন তাদের সেটগুলো সক্রিয়ভাবে নিবন্ধন হয়ে যাবে। সক্রিয় কি এটাও কিন্তু অনেকে বুঝবেন না, আরও সহজ করে দেই, মানে অটোমেটিক আপনার মোবাইলটা বৈধ হয়ে যাবে, অফিসিয়াল হয়ে যাবে যদি 16 ডিসেম্বরের আগে আপনার মোবাইলটার মধ্যে সিম প্রবেশ করানো থাকে, নেটওয়ার্কের যুক্ত থাকেন। কিভাবে নিবন্ধন হবে এটা আপনাদেরকে ব্যাখ্যা দিয়ে বুঝাই, সহজেই বুঝতে পারবেন। এই নিবন্ধন করা হবে বায়োমেট্রিক সিমের মাধ্যমে, অর্থাৎ আপনার এনআইডি এবং আপনি বর্তমানে যেই মোবাইলটি ব্যবহার করেছেন তার আইএমইআই নাম্বারের তথ্যের ভিত্তিতে। এর অর্থ হলো আপনি যে ফোনটি এখন ব্যবহার করছেন সেটি অবৈধ পথে আনা হলেও তা বন্ধ হবে না এবং ব্যবহার করতে পারবেন। এই ফোনগুলো কোনো আলাদা পদক্ষেপ ছাড়াই নিবন্ধন হিসেবে গণ্য হবে। আশা করি এই বিষয়টা একদম ক্লিয়ার হয়েছেন। আনঅফিসিয়াল মোবাইল যদি আপনি ব্যবহার করে থাকেন, আপনারটা অফিসিয়াল হয়ে যাবে, মানে নিবন্ধন হয়ে যাবে অটোমেটিক বায়োমেট্রিক সিমের মাধ্যমে, আইএমইআই নাম্বারের তথ্যের ভিত্তিতে, ঠিক আছে? আর অবশ্যই মোবাইলটা নেটওয়ার্কের সাথে যুক্ত থাকতে হবে। আপনার মোবাইল আছে ঠিকই, আপনি মোবাইলটার মধ্যে সিম প্রবেশ করান নাই, সিম ব্যবহার করেন না, তাইলে কিন্তু আপনার মোবাইলটা নিবন্ধন হবে না। এ বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। 16 ডিসেম্বরের আগে যতগুলো মোবাইল আছে বাসার মধ্যে বন্ধ করে রেখেছেন, সিম প্রবেশ করাইয়া নেটওয়ার্কের সাথে যুক্ত থাকবেন, ঠিক আছে? এটা ক্লিয়ার হয়েছেন। এখন আমি ক্লিয়ার করব যারা বিদেশ থেকে ফোন আনবেন অথবা বিদেশ থেকে আনছিলেন, ওই ক্ষেত্রে কি হবে। আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম ওয়েবসাইটের মাধ্যমে, তারা উত্তরে বলছে 16 ডিসেম্বরের আগে যারা মোবাইল বিদেশ থেকে আনছিলেন, আনার পরে নেটওয়ার্কের সাথে যুক্ত ছিলেন, তাদের সেটটি বৈধ পথে আনা হোক অথবা অবৈধ পথে আনা হোক, বিদ্যমান ফোন হিসেবে চিহ্নিত হয়ে যাচ্ছে এবং সক্রিয়ভাবে নিবন্ধন হয়ে নেটওয়ার্কে সচল থাকবে। এক কথায় 16 ডিসেম্বরের আগে মোবাইলটা আপনি কোন দেশের থেকে আনলেন এটা দেখার বিষয় না, যদি নেটওয়ার্কের সাথে যুক্ত থাকে অটোমেটিক নিবন্ধন হয়ে যাবে। তবে এইখানে কিন্তু একটা কথা আছে, 16 ডিসেম্বরের পরে যদি বিদেশ থেকে আনেন মোবাইল, কিভাবে বৈধ করবেন, কিভাবে অফিসিয়াল করবেন, এই নিয়মটাও কিন্তু বলে দিয়েছে। 30 দিন আপনার ফোনটা সচল থাকবে। মানে ধরুন 16 ডিসেম্বরের পরে আপনি একটা মোবাইল বিদেশ থেকে আনলেন বাংলাদেশে, 30 দিন পর্যন্ত সচল থাকবে, 30 দিন পরে বন্ধ হয়ে যাবে। 30 দিন সুযোগ দিবে আপনাকে এই মোবাইলটাকে অফিসিয়াল করার জন্য, বৈধতা করার জন্য। এখন কি কি ডকুমেন্ট আপনার লাগবে বিদেশি মোবাইল বাংলাদেশে অফিসিয়াল করার জন্য ডকুমেন্টগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। বিদেশ থেকে আনা মোবাইলের নিবন্ধনের জন্য ডকুমেন্ট, মানে মোবাইলটা কিভাবে অফিসিয়াল করবেন, কি কি কাগজপত্র আপনার লাগবে। আপনার ব্যক্তিগত তথ্য, যেমন নাম, ছবি, জন্ম তারিখ ইত্যাদি। যে পাতায় বাংলাদেশে আগমনের ইমিগ্রেশন সিল দেওয়া আছে, সে পাতার স্ক্যান বা ছবি। আপনি যে দোকান বা প্রতিষ্ঠান থেকে ফোনটি কিনেছেন তার আসল রসিদ বা বিলের কপি। কাস্টমসে আপনি যে ট্যাক্সটা দিবেন ওইটার রসিদ, প্রমাণপত্রের স্ক্যান কপি থাকতে হবে। যে কাগজপত্রের কথাগুলো বললাম ডকুমেন্ট হিসাবে জমা দিতে হবে, এই কাগজপত্রগুলো আপনার লাগবে। 16 ডিসেম্বরের পর থেকে মোবাইল যদি বিদেশ থেকে বাংলাদেশে এনে বৈধ করতে চান, অফিসিয়াল করতে চান। আর প্রধান প্রশ্নটা হচ্ছে, এই কাগজপত্রগুলো কোথায় জমা দিবেন? এয়ারপোর্টে দিয়ে আসবেন? না, এরকম না কিন্তু। মোবাইলের কাস্টমার কেয়ারে দিতে পারেন, অথবা তাদের ওয়েবসাইট আছে, ওইখানেও কিন্তু নিবন্ধনের প্রক্রিয়াটা থাকবে, ওইখানে ডকুমেন্টগুলো জমা দিতে পারবেন। কিভাবে নিবন্ধন করবেন নেক্সট ভিডিওতে দেখাবো যে বিদেশি মোবাইল কিভাবে নিবন্ধন করবেন। আর এই ভিডিওটাও আমি দিব কিভাবে নিবন্ধন করবেন, বিদেশি মোবাইলগুলো বাংলাদেশে কিভাবে বৈধ করবেন, অফিসিয়াল করবেন, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আর এই ভিডিওটা দেখে কার কার উপকার হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, আর কি জানতে চান এই মোবাইল সম্পর্কে এটাও লিখবেন, আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সব ক্লিয়ার করব। ভালো থাকবেন সেই পর্যন্ত।